আমার সকল আদরের ভাই বোনদের জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস হচ্ছে রহমতের মাস, আর এই রহমতের মাসের উসিলায় আমরা আমাদের জীবন থেকে আল্লাহর ইবাদতের মাধ্যমে সকল গুনাহ জড়িয়ে ফেলবো ইনশাল্লাহ। শুধু তাই নয়, রমজান হচ্ছে দোয়া কবুলের মাস। আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুক, আমরা যেন ঈমান এবং আমলের মাধ্যমে পরিপূর্ণভাবে রমজান মাসের সবগুলো রোজা রাখতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সারাদিন রোজা রাখার পরে ইফতার করার পর কেমন যেন পেয়ারা ভর্তা খেতে মন চেয়েছে, যে কথা সেই কাজ। আর আজ আপনাদের সাথে পেয়ারা ভর্তা মাখা শেয়ার করব। সারাদিন রোজা রাখার পর কেমন যেন লাগে, ইফতারের পর অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। এরপর হঠাৎ মন চেয়েছে একটু পেয়ারা ভর্তা খাওয়ার, তখন কি করার, আর ঘরে পেয়ারা ছিল। এখন আমি পেয়ারাগুলো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, এখন পেয়ারাগুলো মাখবো। রোজা রাখার পর সারাদিন আসলে এত কিছু খেতে মন চায় যে এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো। পরে দেখা যাচ্ছে যে ইফতার করার পর আর কিছুই ভালো লাগে না, কিছুই খেতে মন চায় না, শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায়। আপনাদের কার কার এমন হয় অবশ্যই জানাবেন। আমার মনে হয় সবারই এরকম হয়, যেহেতু সারাদিন রোজা রাখার পর আমরা যেহেতু মহিলা মানুষ, আমাদের অনেক কাজ আছে, আমরা রোজা রেখে একটু রেস্ট নিতে পারি না, বিশ্রাম নেওয়ার কোনো সময় নেই আমাদের। বিশেষ করে বিকালবেলা আমাদের এত বেশি কাজ পড়ে, আসলে রেস্ট নেওয়ার সময় পাই না, কি করে যে সময় পার হয় টেরই পাই না। এরপর মাগরিবের নামাজ, এরপর আবার মাগরিবের নামাজ না পড়তে না পড়তে কিছুক্ষণ পরে এশার নামাজ, তারপর তারাবি। আসলে কোনোভাবেই বিশ্রাম নেওয়ার সময় পায় না, সারাদিন কাজ করে বাচ্চা কাচ্চা নিয়ে পুরো টায়ার্ড হয়ে পড়ি। আজকে অনেকদিন যাবৎ পেয়ারা ভর্তা খাবো খাবো করে এখনও খাওয়া হয়নি, তাই আজকে বললাম খাবোই ইনশাল্লাহ, আজকে খাবো। আমার বোনের মেয়ে ছিল, ওকে বললাম দে পেয়ারাগুলো কাট, আজকে আমরা পেয়ারা ভর্তা করব। সাধারণত আমার খুব একটা বেশি পেয়ারা ভর্তা করা হয় না, আমি এমনি কেটে লবণ মরিচ দিয়ে খাওয়া হয় বেশিরভাগ। আজকে যেহেতু আমার বোনের মেয়ে আছে, ওকে বলেছি, ও কেটে কুটে নিয়েছে পেয়ারাগুলো, ওর হাতে আজকে মাখাবো। আমি পেয়ারা ভর্তার মধ্যে লেবু দিয়ে পেয়ারা ভর্তা করতে আমার অনেক বেশি ভালো লাগে।
লেবুগুলো একদম ছোট, একদম কচি লেবু, একটুও রস নেই। রমজান মাস আসাতেই লোকেরা আসলে বেহুশ হয়ে গেছে, যেহেতু লেবুর প্রচুর পরিমাণ দাম, এই কারণে হয়তো ছোট ছোট লেবুগুলো ছিঁড়ে নিয়ে আসছে বিক্রি করার জন্য। লেবুর অনেক বেশি দাম, কিন্তু আসলে লেবুগুলো কিনে ঠকে গেছি, একটু রস নেই, সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এরপর লেবু আর লবণ মরিচ দিয়ে মাখবো। আমি অত কিছু অ্যাড করব না, অনেকে তো কাসুন্দি দেয়, যেহেতু আমার সেটা ছিল না, শুধুমাত্র লবণ মরিচ আর লেবুর রস দিয়ে পেয়ারা মাখা করব। এখন যেহেতু অল্প মরিচ দেওয়া হয়েছে, আবদুল্লার জন্য একটু বেছে নিয়েছি। ও কিন্তু আবার বেশি ঝাল খেতে পারে না। ওকে দিয়ে তারপর আমি বললাম দে এবার আরও বেশি করে মরিচ দে, যেহেতু এখন আমরা খাবো, আমরা খেতে পারবো, সমস্যা নাই। আমার বড় ছিল ভর্তা বানা ভর্তা বানাতে যে ঝাল দিই অনেক বেশি করে, সে খুব পছন্দ করে, ভর্তাও ঝাল খেতেই পছন্দ করে। এরপর দেখেন কেমন হয়েছে, অবশ্যই বলবেন কমেন্টে।